রেজিনগরে ভোট নির্বাচনী প্রচারে ইউসুফ পাঠান। সোমবার সকাল থেকে বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত রেজিনগর বিধানসভা এলাকাতে নির্বাচনী প্রচার করে ঝড় তোলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। দলীয় কর্মী ও সমর্থকদের সঙ্গে নিয়ে এবং বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল চেয়ারম্যানকে সঙ্গে নিয়ে হুডখোলা গাড়িতে ইউসুফ পাঠান ভোটের নির্বাচনী প্রচার সারলেন।
বিষয় হচ্ছে, আমাদের প্রার্থী মমতা ব্যানার্জির সেনাধন্য প্রার্থী ইউসুফ পাঠান এসছেন আজকে এই বহরমপুর লোকসভায়। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। সেই ইউসুফ পাঠানকে বিপুল ভোটে জিতিয়ে প্রমাণ করতে হবে মুর্শিদাবাদের মাটি।
সমস্ত কর্মীকে অনুরোধ করা হচ্ছে।